আসসালামু আলাইকুম, Camera Square পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ক্যামেরাটা আনবক্সিং করবো আমরা, আসলে কি এক ক্রাইসিস হয়ে গেছে বাংলাদেশের মধ্যে, মাল আছে এক পিস, এরকম এক অবস্থা। 30 পিস মাল ছিল, শেষ হয়ে গেছে, এক পিস মাস লাস্ট পিস মালটা বাইরে নিয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন, আপনারা চাইলে আমি এখন আর সেকেন্ড পিস দিতে পারবো না, আবার আসবে ইনশাল্লাহ এই মাসের 20-22 তারিখে, মানে জুন মাসের 20 থেকে 25 তারিখের আগে আর মাল আসবে না। এই কদিন আবার কাস্টমারে নক দিবে, ভাই আসবে আসবে, এরকম অবস্থা বলতে হবে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা একটু এটা আনবক্সিং করি। আর সাথে কি কি নিয়েছে ভাই, একটা বাইক সেট আপে, বাইক ব্লগিংয়ে যা যা দরকার কিন্তু সাইকেল সব কিছু এখানে নিয়েছে। আমরা একটু আনবক্সিং করি, দেখেন ভিডিওটা একটু কাছে আসেন। ভাইয়ের নিজের হাতে কিন্তু নিজের ক্যামেরা আনবক্সিং করতেছে, এটা কিন্তু একটা আলাদা একটা শান্তি, তৃপ্তি। এটা খুলে আসলে এই একটা কম্বো একটা প্যাক, যেটা আসলে স্ট্যান্ডার্ড যতই নেন আপনার মন ভরবে না, টাকা যাবে আপনার বেশি, 10,000 টাকা বেশি যাবে, কিন্তু আপনার মন ভরবে না। এই জিনিসগুলো আসলে পাওয়া যায় না এক্সট্রা, এই জন্য বললাম আপনাকে এই কথাটা। আসলে এই চার্জিং অরিজিনাল হাবটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, যদিও ব্যাটারি পাওয়া যায় অরিজিনাল, কিন্তু স্টিকটা পাওয়া যায় না, এই হচ্ছে ক্রাইসিস। তো আসলে এই একটা DJI মানে একটা বাজেটের মধ্যে একদম মানে ফুল কনফিগারেশন, যেটা আপনার গোপ্রো 13তেও কিন্তু নাই। গোপ্রো 13তে কিন্তু এই কনফিগারেশনটা আপনি পাবেন না, যেটাতে আপনার এই অ্যাকশন 5 প্রোতে দেওয়া আছে। আসলে এটা আপনার নাইট ভিশন মোডটা দিয়ে দিয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট, মানে গোপ্রোতে মারাত্মক একটা প্লাস পয়েন্ট যেটা নাইট ভিশন দিয়েছে। আমরা কিন্তু আগে গোপ্রোতে এগুলো কমপ্লেন ছিল ভাই, রাতে অন্ধকারে কিন্তু ঝিরঝির আসে, কিন্তু এটা কিন্তু এই সমস্যাটা নাই। আরেকটা অপশন হচ্ছে আপনার গোপ্রো অ্যাডাপ্টার ইউজ করতে হয়, এটা কিন্তু অ্যাডাপ্টার ইউজ করতে হয় না। DJI একটা সিস্টেম টাইপ সি, যে কোনো মাইক্রোফোন দিয়ে, যে কোনো টাইপ সি মাইক্রোফোন দিয়ে আপনি কিন্তু বরাবর ইউজ করতে পারবেন যে কোনো মাইক্রোফোন, ওয়্যারলেস বলেন, লেভেল এয়ার মাইক্রোফোন বলেন, এবং রিসিভার ছাড়া আপনি কিন্তু DJI যদি মাইক্রোফোন কিনেন, DJI mic mini, mic 2 এগুলো কিনেন, তাহলে রিসিভার ছাড়া কিন্তু আপনি সুন্দর সুন্দর করে ইউজ করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, ওয়াইফাই উইদাউট রিসিভার। এবং এই ফিচার্সগুলো দেওয়ার কারণে গোপ্রো কিন্তু এত পপুলার হিট। তাছাড়া ওরা প্রিমিয়াম অরিজিনাল চার্জার দিচ্ছে, অরিজিনাল ব্যাটারি দিচ্ছে, একটা অরিজিনাল স্টিক দিচ্ছে। এই জিনিসগুলো আসলে মানুষকে এত আকর্ষণ করছে। কোন দিক দিয়ে নাই, সব দিক দিয়ে আছে একটা ক্যামেরার মধ্যে। যাই হোক, এটা আসলে এটা পারফরমেন্স সবাই জানেন কম বেশি, বলার মতো কিছু নাই। আপনি যদি মার্ক দিতে চান গোপ্রোর সাথে আপনার DJI action camera, GoPro 13-র সাথে আপনার 5, আমি 13কে দিব 7 মার্ক আর গোপ্রোকে দিব 10 মার্ক, এরকম বিষয়টা। এখন বুঝতে পারতেছেন আপনার পার্থক্যটা কেমন হবে। ঠিক আছে, আমরা একটু ব্যাটারি লাগে একটু আনবক্সিং করি, মানে ব্যাটারি লাগে একটু অন করি, আসলে ওটা লাগাই দিচ্ছি। দেন ভাই একটু আগে ফার্স্ট টাইমে এটা থাকতে যদি গ্লাসটা লাগাই দেই তাহলে স্কেচটা মোছার দরকার হবে না। আমি একটু লাগাই দিচ্ছি। আসলে আমাদের এখানে যারা আপনারা অনেকেই ভিডিও দেখে অর্ডার করতে চান, এখন তো ঈদের সময় অর্ডার করতে পারবো না, আমরা অর্ডার নিচ্ছি না, মানে কুরিয়ারে প্রোডাক্ট পাঠাতে পারতেছি না, কুরিয়ার বন্ধ। আপনারা দোকানে এসে নিতে পারবেন। আগামীকাল শুক্রবার ঈদের আগের দিন দোকানে এসে নিতে হবে। আর ঈদের পরে আবার ইনশাল্লাহ কুরিয়ার করতে পারবো, রানিং করতে পারবো। তো কুরিয়ার করার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদের 1020 টাকা আপনার বিকাশে অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট যত টাকা দামেরই হোক, 10,000, 20,000, 30,000। আর ছোটো প্রোডাক্ট হলে, কম দামি প্রোডাক্ট হলে আপনার 510 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, তারপর বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দোকানে আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিই, Level 1 Block-B Shop number 18, Camera Square, Bashundhara City Shopping Mall. এটা হচ্ছে আপনার পান্থপথ, ঢাকা। সরাসরি দোকানে এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এই Action 5 Pro ইনশাল্লাহ কিন্তু আপনার আবার আগামী 20-25 তারিখে পাবেন, এর আগে আমি চাইলে দিতে পারবো না, আমার কাছে শেষ পিস ছিল, সোল ডান। আচ্ছা, এই প্রোটেকশনটা আপনারা সবাই নিয়ে নেবেন। আসলে একটা 60-70 হাজার টাকাতে একটা সেট আপ নেবেন আপনি, যদি একটা প্রোটেকশন যদি আসলে না থাকে, ক্যামেরা স্কেচ পড়ে গেলে আপনি যত যাই বলেন এটা আপনার চাইলে সহজে চেঞ্জ করে ফেলতে পারবেন না। 5,000 টাকা 10,000 টাকা খরচ করে আপনি আসলে এই জিনিসটা সমাধান পাবেন না সহজে। তাই আমি সাজেস্ট করি গ্লাস প্রোটেক্টরগুলো নিয়ে একটু সেফটি থাকবেন। এটা যদি আপনি সেফটির একটা ব্যাপার স্যাপার দিয়ে দিছে, একটা আলাদা একটা কেস দিয়ে দিছে। কেস বলতে কি, এই কেসটা দেওয়া দিছে, এটা একটা ব্লক টাইপের কেস। এই কেসটা দেওয়ার কারণে আপনার ক্যামেরাটা কিছুটা সেফটিতে থাকবে, অনেকটা সেফটিতে থাকবে। বডিটা, গ্লাসগুলো কিন্তু সেফটিতে থাকবে না। গ্লাস প্রোটেক্টর লাগাই নেবেন। তারপর যদি কেউ আপনার এমনিতে তো এটা ওয়াটারপ্রুফ, আপনি পানিতে, নদীতে, খালে বিলে ইউজ করতে পারবেন, কিন্তু সমুদ্রের পানিতে ইউজ করতে গেলে আপনার এই প্রোডাক্টটা কিন্তু লবণাক্ত পানি খেয়ে ফেলে, লবণাক্ত পানিতে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার ওয়াটারপ্রুফ কেসটা ইউজ করবেন। এই ওয়াটারপ্রুফ কেসটা কিন্তু ভাই আলাদা কিনে নিছে। আসলে ক্যামেরাটা ছাড়া সব কিছু আলাদা কিনে নিতে হয়। আপনার যে যার যেটা প্রয়োজন ওটা কিনে নেবেন। অনেকে হাতে নিয়ে ভিডিও করে, তাদের জন্য পাওয়ার ব্যাংক প্রয়োজন, টেলিসিনের পাওয়ার ব্যাংক আছে। আর যদি কেউ আপনার বাইকে করে তার জন্য একটু সেট আপটা একটু ভিন্ন। বাইকের জন্য একরকম মাইক্রোফোন নেয়, আর হচ্ছে যারা হাতে নিয়ে ব্লগিং করবে তারা কিন্তু আরেক রকম মাইক্রোফোন নেয়। এটা আপনার কাজের উপর মিলে সেট আপটা করে নেবেন। গ্লাস পটল লাগানো শেষ, তিনটা মিররে তিনটা গ্লাস লাগাই নিলাম। এখন ব্যাটারি দিয়ে একটু আমরা অ্যাক্টিভ করব। মেমোরি কার্ডটা খুলে দেন।
যেখানে ব্যাটারি ইনস্টল করে এখানে কিন্তু মেমোরি কার্ড ইনস্টল করে লক করে দিলাম। এখন অন করব। এইটা হচ্ছে এই পাশে আছে পাওয়ার বাটনটা, এটা হচ্ছে পাওয়ার অন অফ, 3 সেকেন্ড 4 সেকেন্ড ধরে থাকলে পাওয়ার অন হবে, আবার পাওয়ার এটাতে 3 সেকেন্ড ধরে রাখলে অফ হবে। আর এটা হচ্ছে রেকর্ড বাটন। হ্যাঁ, আমরা এখন সেট আপটা করে দিই। এটা একটা DJI এর অ্যাপস নামাবেন, DJI Mimo. আপনার এখানে ক্যাটালগ ম্যানুয়ালে আছে, স্ক্যান করলেও হবে। আবার আপনি যদি অ্যাপেল আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে গিয়ে আপনার ডাউনলোড করলে হয়ে যাবে DJI Mimo. আর যদি আপনার অ্যান্ড্রয়েড হয়, আর তাহলে অ্যান্ড্রয়েড হলে আপনার এটা কিন্তু গুগলে গিয়ে আপনার ডাউনলোড করতে হবে, গুগল ক্রোমে গিয়ে ডাউনলোড করতে হবে DJI Mimo app download, তাহলে কিন্তু আপনার চলে আসবে। আর এটা দিয়ে এখানে বারকোড দেওয়া আছে, আপনি চাইলে মোবাইল থেকে স্ক্যানার করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আসলে এটা হচ্ছে DJI সবগুলো প্রোডাক্ট একটা ইনঅ্যাক্টিভ থাকে, যেটা অন করলে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে, ওটা থেকে কাউন্ট শুরু হয়। এই জিনিসটা হচ্ছে DJI আসলে দিয়ে দেওয়ার কারণে খুব ভালো একটা জিনিস। এটাতে আপনার অ্যাপসটা খুলতে গেলে কিন্তু আপনার DJI আগে অ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে DJI app খুলে, তারপর আপনার রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে। এটা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি দেখলে পাবেন। আমি অনেক ভিডিও করেছি এরকম, যেটা পেজে দেখলে পাবেন। আমরা ভাইয়ে অ্যাপস নামা নিচ্ছে, আসলে আমি আমার অ্যাপসটা দিয়ে একটু লগ ইন করে দিচ্ছি, তারপরে ভাইয়ে ভাইটা দিয়ে কানেক্ট করে নিব, কোনো সমস্যা হবে না। পজ করো।